সালাম আলাইকুম। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধে ইসরায়েল পৃথিবীর ইতিহাসের নিষ্ঠুরতম অধ্যায় শুরু করেছে। এতে আরব লীগ, ওআইসি, জাতিসংঘকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইসরায়েল একের পর এক নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে। এতে ফিলিস্তিনের মানুষের মৃত্যুর মিছিল বেড়েই চলছে। তাদের বাড়িঘর একের পর এক ধ্বংস করছে। হাজার লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হচ্ছে, কিন্তু কেউ এই যুদ্ধ থামানোর কোনো ব্যবস্থা করছে না। যে যেভাবে পারে সারা বিশ্বের মানুষ বিক্ষোভে ফেটে পড়ছে, কিন্তু কোনো সরকার প্রধানের মসনদ কাঁপছে না এবং তারা এরকম দুর্ধর্ষ অন্যায়কারী সন্ত্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়াচ্ছে না। যেই রাষ্ট্র ছোট এবং তারা এক এক রাষ্ট্র এক এক ধরনের ব্যবস্থা নিলেও কিন্তু আজ এতদিন এই যুদ্ধ চলতো না। সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে অদ্যবধি পর্যন্ত ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ চলছে। ফিলিস্তিনের ভূমিপুত্রদের ভারী ঘর হামলা চালিয়ে মাটির সাথে পিষে দিয়ে তাদেরকে বাড়িঘর থেকে বের করে দিচ্ছে, আর সভ্য রাষ্ট্রগুলি দূর থেকে অবলোকন করছে। এর চেয়ে নিন্দার ভাষা পৃথিবীতে আর আছে কিনা আপনারা বলুন। এ সকল মানবাধিকারের বড় বড় নেতাদের ইতিহাস কিভাবে লেখা থাকবে ইতিহাসে, সবাই ভাবুন। যুগান্তর থেকে পড়ছি, ইসরায়েলিদের প্রবেশ নিষিদ্ধ করল মালদ্বীপ। ইসরায়েলি নাগরিকদের প্রবেশে আইন জারি করে নিষেধাজ্ঞা দিয়েছে পর্যটন নির্ভর দেশ মালদ্বীপ। ফিলিস্তিনিদের প্রতি দৃঢ় সংকল্প সংকল্পের অংশ হিসাবে এমন উদ্যোগ নিয়েছে দেশ। মালদ্বীপ যদি এ উদ্যোগ নিতে পারে, বিশ্বের আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রগুলি তারা ইসরায়েলিদের এই প্রবেশ নিষেধাজ্ঞা জারি করলে ইসরায়েল আরও আগেই থেমে যেত।
এবং তাদের উপরে অস্ত্র নিষেধাজ্ঞা জারি করলে ইসরায়েল আরও আগে থেমে যেত। আরব লীগ অথবা ওআইসি সম্মিলিতভাবে একটা উদ্যোগ নিলে ইসরায়েল থেমে যেত। কিন্তু সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট, মিশর, তারা এই কুটু চালের কাছে ধরাশায়ী। তাদের নতি স্বীকার কারণে আদৌ পর্যন্ত ফিলিস্তিনিদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এবং জোর করে ইসরায়েলেরা তাদেরকে অধিকার থেকে বঞ্চিত করছে। মঙ্গলবার মালদ্বীপের সংসদে আইনটি পাশ হয়। এর প্রায় সঙ্গে সঙ্গে প্রেসিডেন্ট মোহাম্মদ মইজু আইনটির অনুমোদন দেয়। মালদ্বীপে ইসরায়েল নাগরিকদের প্রবেশ নিষেধাজ্ঞা। এটি অনতিবিলম্বে কার্যকর হবে বলে প্রেসিডেন্টের দপ্তরের এক কর্মকর্তা বার্তা সংস্থা এএফকে এএফপিকে জানিয়েছে। এক বিবৃতিতে মোহাম্মদ মইজু বলেছেন, নতুন আইনটির অনুমোদন ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের অব্যাহত নৃশংসতা এবং গণহত্যার বিরুদ্ধে সরকারের দৃঢ় অবস্থানকে প্রতিফলিত করে। তিনি আরও বলেছেন, ফিলিস্তিনিদের লড়াইয়ের প্রতি মালদ্বীপ তার দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে। ইসরায়েলিদের মালদ্বীপে প্রবেশ নিষেধাজ্ঞা দেওয়া হবে বলে গত বছরের জুনে জানিয়েছিলেন মালদ্বীপের প্রেসিডেন্ট। ওই সময় ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা দিতে করণীয় ঠিক করতে কমিটি ঠিক করা হয়। সব প্রক্রিয়া শেষে আজ আইনটি আনুষ্ঠানিকভাবে দেশটির সংসদে তোলা হয়। সংসদে পাশ হওয়ার পর কোনো বিলম্ব না করেই আইনটির অনুমোদন দিয়েছে প্রেসিডেন্ট মোহাম্মদ মইজু। দখলদার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গত বছর ইসরায়েলিদের মালদ্বীপ ভ্রমণে না যেতে পরামর্শ দিয়েছিলেন। এই একই পথ বিশ্বের সকল রাষ্ট্র যদি একসাথে তাদের ইসরায়েলিদের বিরুদ্ধে এই ব্যবস্থা নিত, তাহলে এতগুলা মৃত্যুর মিছিল আমরা বিশ্ববাসীর দেখতে হতো কিনা সন্দেহ ছিল। এখনো সময় আছে, সমগ্র বিশ্বের রাষ্ট্রগুলি একসাথে মিলে যদি ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তাহলে এই অসহায় ফিলিস্তিনিদের প্রাণ রক্ষা পেতে পারে এবং প্রাণ রক্ষার সহায়তাকারী হিসেবে সৃষ্টিকর্তা এবং বিশ্ববাসী আজীবন শ্রদ্ধার সাথে স্মরণ করবে এবং শান্তিপূর্ণ অবস্থান, ধর্ম, বর্ণ, লিঙ্গ ভেদ, কোনো ভেদাভেদ নাই, সেই অবস্থানে ফিলিস্তিনিরা টিকে থাকবে এবং তাদের বাঁচার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সহায়তা করা সকল বিশ্ববাসীর নৈতিক দায়িত্ব। নচেত ইতিহাসে তাদের নাম নিন্দার অক্ষরে লেখা থাকবে, যেখানে স্বর্ণ অক্ষরে লেখার কথা। কিন্তু অন্যায়কারীর কোনো ক্ষমা নাই। ফিলিস্তিন যদি এই অন্যায় বন্ধ না হয়, ফিলিস্তিনির মানুষের প্রত্যেকটা রক্তের ফোঁটায় কথা বলবে এবং প্রতিশোধ নেবে, এবং এই প্রতিশোধে ইসরায়েল নামক রাষ্ট্র নিশ্চিহ্ন হয়ে যাবে এবং কি ইহুদি জাতি ভয়ানক বিপদের সম্মুখীন হবে। এখনই সময় আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে ফয়সালা করে বিশ্ববাসী ইতিহাসের পাতায় নাম লেখার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।